বিগত বিএনপি জোটের সহযোগী ইজহারুল ইসলামের ছেলে হারুন ইজহারের বক্তব্য শুনুন।
জামাত ইসলামকে কি মন্দের ভালো হিসেবে ভোট দেওয়া জায়েজ হবে? যেহেতু লীগ বা বিএনপির islam বিদ্বেষী, তারা ক্ষমতা আসলে দাওয়াতি কাজে বাধা আসবে, জামাত সেদিক থেকে কোনো বাধা দিবে না islam প্রচারে। যদি জায়েজ না হয় তাহলে মুসলিম হিসেবে আমাদের কোনো কি বসে বসে ভোটের দিন ইয়ে করবেন, তালাওয়াত কোরআন শরীফ তেলাওয়াত করবেন, কোনো দিকে দেওয়ার দরকার নেই, গণতান্ত্রিক পথে পথে দেওয়ার দরকার নেই। আর বিএনপিকে বলছেন ঠিক আছে খারাপ, কিন্তু জামাত ইসলামী তো আমেরিকার কাছে গিয়ে রিপোর্ট করে মাঝে মাঝে যে এরা জঙ্গি, আমরা হলাম যে মডার্ন মুসলমান। তো সমস্যা সব দিকে সমস্যা। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জামাত ইসলামীকে পুরোপুরি সাহাবাওয়ালা মুত্তাকি বানিয়ে দিক। সাহাবাওয়ালা এর এরা যদি সাহাবাওয়ালা যদি হয়ে যেতে পারে তখন তাদের ব্যাপারে চিন্তা করা যাবে। এই মুহূর্তে আসলে এই পদ্ধতিটাই হচ্ছে একটা মানে অরাজক পদ্ধতি। সেটাতে যারা আপনারা যারা মুত্তাকি আছেন, আমাদের সাথে ডেডিকেট আছেন, তাদেরকে আমরা বলবো বলবো যে এখান থেকে বিরত থাকবেন। এমনি সাধারণ জনগণকে বলবো অবশ্যই তারা যেন মন্দের ভালোকে দেয়, এটা সাধারণ জনগণকে আমরা বলতে পারি। আচ্ছা, সর্বাবস্থায় এক সন্তান পাওয়ার জন্য কি আমল করতে পারেন? গর্ভাবস্থায় গর্ভাবস্থায় এই দোয়াটা পড়বেন, কোরআন শরীফে আছে, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই দোয়াগুলো পড়বেন, কোরআন শরীফে দোয়াগুলো আছে। এবং গর্ভাবস্থায় সবসময় আপনি ইস্তেগফার পড়বেন। গর্ভাবস্থায় আপনি মোবাইল দেখবেন না, গর্ভাবস্থার মধ্যে আপনারা জিকিরে থাকবেন, গর্ভাবস্থায় নামাজ যাতে কাজা না হয়, গর্ভাবস্থায় হালাল খাওয়ার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ বড় নেককার সন্তান জন্ম হবে ইনশাআল্লাহ। আর এই দোয়াটা পড়বেন যেটা বলছি, বিভিন্ন জায়গায় অমুক ব্যাংকের কার্ড ব্যবহার করলে বিভিন্ন জায়গায় পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট বা এমন কিছু থাকে, এভাবে ডিসকাউন্ট ভোগ করা যায়। এটা কি লাগছে? বিভিন্ন বিভিন্ন অমুক ব্যাংকের কার্ড ব্যবহার করলে ডিসকাউন্ট, ডেবিট কার্ড, ঠিক আছে, মানে ব্যাংকগুলো সুবিধা দেয় আর কি, না সুদ সুদ নাকি এটা? আচ্ছা, ব্যাংক তো ব্যাংকের যে কোনো কার্যক্রম সুদে যেহেতু ইয়ে থাকে, এটাকে পরিহার করাটা একটু ইয়ে হবে। এটা আমার আবার প্রশ্নটা বাদ দিবে, এটা আলাদা আমাদের ব্যবসার মধ্যে ইয়ে করবো এটা। সমাজের মোহতারাম, আমি একজন জেনারেল পড়ুয়া, আমার পরিবার বিবাহ বিষয়ক বিষয়ে অতি উদাসীন। আমি নিজেকে গুনাহ থেকে বাঁচাতে চাই, কিন্তু পরিবার ভাবে অবহেলিত। এই হালাল হালাল কাজে আমার করণীয় কি? আপনি আপনার একটা বায়োডাটা এখানে জমা দিয়ে দিবেন, আমাদের বোনরা দায়িত্বশীল এখানে আছে, ওদের কাছে দিয়ে দিবেন। ওরা কোনো নেককার ছেলে যদি সন্তান পায় ইনশাল্লাহ আপনাকে তারা ইয়ে করবে, ইনশাল্লাহ সহযোগিতা করবে। সেভিংসে করা কি, সেভিংস করা কি কোনো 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 ক্ষেত্রে তাকে পরিপন্থী হতে পারে? আমার স্বামী চান আমি ভবিষ্যতে সন্তানদের জন্য সেভিংস করি, নিজের সংসারের জন্য কোনো বিপদে পড়লে যেন কারো কাছে চাইতে না হয়, এক্ষেত্রে কি করণীয়? সেভিংস করতে হবে না, আল্লাহর কাছে রিজিক চাইবেন। অফিস সামাজ মাতু আদুন, কোনো সেভিংস দেওয়ার দরকার নাই, আল্লাহ ভরসা, আপনারা আল্লাহ ভরসা রাখুন। হ্যাঁ, সেভিংস করতে পারেন, কিছু টাকা রয়ে গেল, তবে সেটা কোনো সুদ নেবেন না। যদি করে ফেলেন তাহলে সুদ জমা রাখবেন, সেটা কি করবেন, সেটা ইন্টারেস্ট নেবেন না এটার উপরে।
করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করুন, লাইক দিন, কমেন্ট করুন।